এখন পঞ্চম শ্রেণীর পরিবেশ বইয়ের অর্থাৎ আমাদের পরিবেশ বইয়ের প্রথম পার্বিক পরীক্ষার যে সিলেবাস রয়েছে তোমাদের, সেই প্রথম পার্বিক পরীক্ষার থেকে যতগুলি প্রশ্ন উত্তর হয় সেগুলি লাইন বাই লাইন আমি পড়ে প্রশ্ন উত্তরগুলি তৈরি করে দিয়েছি। তোমরা যারা এখনও ভিডিওটি দেখে থাকুনি অবশ্যই ভিডিওটি দেখে নিয়ে প্রশ্ন উত্তরগুলি খাতায় সুন্দর করে নোট ডাউন করে নাও। এগুলি পড়ে পরীক্ষা দিতে গেলে আমি আশা করি যে তোমরা পনেরোই পনেরো মার্কস পেয়ে যাবে। চলো বেশি কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন ছিল, বর্ম কি? উত্তর, আমাদের শরীরের ত্বককে বর্ম বলা হয়। পরের প্রশ্ন হলো, ত্বক কাকে বলে? উত্তর, আমাদের শরীরের শিরা, ধমনী ও বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে আঘাতের হাত থেকে রক্ষা করে যে, তাকে ত্বক বলা হয়। পরের প্রশ্ন হলো, শিরা কি? উত্তর, আমাদের শরীরের নলের মতো যে অংশ দিয়ে রক্ত প্রবাহিত হয় তাকেই বলা হয় শিরা। পরের প্রশ্ন হলো, আমাদের শরীরের কোথাকার চামড়া পাতলা হয়? অর্থাৎ আমাদের শরীরে কোনো কোনো জায়গায় চামড়া পাতলা, আবার কোনো কোনো জায়গায় চামড়া অনেক মোটা। তো প্রশ্ন এখানে জিজ্ঞাসা করছে কোথায় চামড়া পাতলা? উত্তর, হাতের চামড়া। তোমরা দেখবে হাতের তালুর উপরের চামড়া পাতলা, গলার এখানকার চামড়া পাতলা, তো এরকম কিছু কিছু অংশ পাতলা থাকে। পরের প্রশ্ন বলছে, আমাদের দেহের সমস্ত ভার পড়ে কিসের উপর? উত্তর, পায়ের গোড়ালির উপর। পরের প্রশ্ন হলো, ফোসকা পড়ে দেহের কোন অংশে? উত্তর, ফোসকা পড়ে দেহের ত্বকের উপরের অংশে। অর্থাৎ অনেক যদি কোনো জায়গায় অনেকে দেখবে তোমাদের বাবা মারা যারা অনেক কঠোর কাজ করে তাদের হাতে দেখবে কিছু পরিমাণ জায়গা একটু ফুলের মতো ওঠে আর ওর ভিতরে যেন জলের মতো কিছু অংশ থাকে, সেটাকেই বলা হয় ফোসকা। পরের প্রশ্ন হলো, কোন জিনিসের উপস্থিতির জন্য শরীরের ত্বকের রং কালো হয়? এটা আমরা অনেকেই জানি যে শরীরে মেলানিনের উপস্থিতির কারণে ত্বকের রং কালো হয়। পরের প্রশ্ন হলো, সূর্যের রোদ লাগলে আমাদের ত্বকে কোন ভিটামিন তৈরি হয়? উত্তর, ভিটামিন ডি তৈরি হয়। দেখো, সূর্যের রোদ থেকে আমাদের ভিটামিন ডি পাওয়া যায়, তাই আমাদের বাড়ির দেখবে অনেক সময় বাচ্চাদেরকে রৌদ্রে তেল মাখিয়ে রৌদ্রে কিছুক্ষণ শুইয়ে রাখা হয়, যাতে তাদের শরীর ভিটামিন ডি ঠিকঠাক করে পায়, যাতে রিকেট রোগে আক্রান্ত না হয়।
পরের প্রশ্ন হলো, গন্ডারের খড়গ কি দিয়ে তৈরি হয়? উত্তর, গন্ডারের খড়গ চুল দিয়ে তৈরি হয়। পরের প্রশ্ন হলো, আমাদের শরীরে হাড় না থাকলে কি সমস্যা হতো? উত্তর, আমাদের শরীরে যদি হাড় না থাকতো তাহলে আমরা সোজা হয়ে দাঁড়াতে পারতাম না, অর্থাৎ আমরা একদম একটি কাদার দলার মতো হয়ে যেতাম, যা আমাদেরকে যেমন করে রাখা হতো আমরা পুরো থুবিয়ে বসে পড়তাম। তারপর কি হতো? হাতের কাজ কি? পরের প্রশ্ন হলো, হাতের কাজ কি? হাতের বিভিন্ন কাজ থাকে, তার মধ্যে আমরা যেমন লিখেছি জামা কাপড় কাচা, বাসন মাজা, রান্না করা, লেখা, পড়াশুনো করা, বিভিন্ন রকম কাজ হতে পারে হাতের। পরের প্রশ্ন হলো, অস্থিসন্ধি কাকে বলে? উত্তর, দুটি হাড়ের জোড়কে অস্থিসন্ধি বলা হয়। পরের প্রশ্ন হলো, কনুই থেকে কবজি পর্যন্ত হাড়কে কি বলা হয়? উত্তর, আলনা ও রেডিয়াস। তোমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখতে পারবে, কনুই থেকে কবজি পর্যন্ত দুটি হাড় থাকে, এটি হলো, একটি হলো আলনা এবং অপরটি হলো রেডিয়াস। পরের প্রশ্ন হলো, কাঁধ থেকে কনুই পর্যন্ত যে হাড় থাকে তাকে কি বলা হয়? উত্তর, হিউমেরাস। এগুলো তোমাদের পরীক্ষায় কিন্তু প্রচুর পরিমাণে আসতে পারে, ভালো করে একটু পড়বে, তোমাদের গুলিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তাও এগুলি ভালো করে পড়বে। পরের প্রশ্ন হলো, মেরুদণ্ডের হাড়কে কি বলা হয়? উত্তর, ভার্টিব্রা বা কশেরুকা। তোমরা যে কোনো একটি লিখতে পারো, হয় ভার্টিব্রা লিখতে পারো অথবা কশেরুকাও লিখতে পারো। পরের প্রশ্ন হলো, কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়কে কি বলা হয়? উত্তর, ফিমার। একটু ভালো করে খেয়াল করবে তোমরা, শরীরের সবথেকে বড় হাড়ের নাম হলো ফিমার। আর ছোট হাড় আমাদের অন্তঃকর্ণে তিনটি হাড় থাকে, একটি হলো মেলিয়াস, একটি হলো ইনকাস, একটি হলো স্টেপিস। এই হাড়গুলি হলো ছোট, স্টেপিস হলো সবথেকে ছোট হাড়। এটা বলে দিলাম আমি, একটু মনে রাখতে পারলে মনে রাখবে। পরের প্রশ্ন হলো, হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত হাড়কে কি বলা হয়? উত্তর, টিবিয়া ও ফিবুলা বলা হয়। পরের প্রশ্ন হলো, লিগামেন্ট কি? উত্তর, দড়ির মতো এক ধরনের জিনিস যা একটি হাড়কে আরেকটি হাড়ের সঙ্গে শক্ত করে বেঁধে রাখতে সাহায্য করে, এটি হলো লিগামেন্ট। আমাদের হাতেও বিভিন্ন লিগামেন্ট থাকে, তোমরা যদি খেয়াল করো দেখতে পাবে, এই যে আমার হাতের এই কনুই কবজির এখানটাতে দেখবে, এরকম যদি তোমরা ধরো তাহলে দেখতে পাবে যে শিরা শিরা মতো দেখা যাচ্ছে, এগুলিকে বলা হয় লিগামেন্ট। তো এই লিগামেন্ট যদি ছিঁড়ে যায় তাহলে তার আঙুলগুলি কাজ করবে না, যে আঙুলের লিগামেন্ট ছিঁড়ে যাবে সেই আঙুলের লিগামেন্ট ছিঁড়ে গেলে সেই আঙুলটি আর ঠিকঠাক কাজ করবে না। পরের প্রশ্ন হলো, অমেরুদণ্ডী কয়েকটি প্রাণীর নাম লেখো যাদের মেরুদণ্ড নেই। উত্তর, টিকটিকি, কেন্ন, কেঁচো, জোঁক প্রভৃতি। পরের প্রশ্ন হলো, কয়েকটি মেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। উত্তর, হাঁস, মুরগি, মানুষ, বাঘ, পশু পাখি বিভিন্ন, এদের সব মেরুদণ্ড আছে।
পরের প্রশ্ন হলো, নখের প্রধান কাজ কি? উত্তর, আঙুলকে আঘাতের হাত থেকে বাঁচানো। পরের প্রশ্ন হলো, গরু বা ছাগলের খুর আসলে কি? উত্তর, এটি হলো তাদের নখ। পরের প্রশ্ন হলো, শরীরের সবথেকে বড় অংশের নাম কি? উত্তর, ত্বক। তোমরা ভালো করে খেয়াল করো যে আমাদের শরীর টোটাল চারিপাশটা পুরো ত্বক বা চামড়া দিয়ে মোড়ানো, তাই আমাদের শরীরের সবথেকে বড় অঙ্গের নাম হলো ত্বক। পরের প্রশ্ন হলো, ত্বককে দেহের বর্ম বলা হয় কেন? দেখো, বর্ম যেমন শরীরকে বিভিন্ন রকম আঘাতের হাত থেকে বাঁচায়, ঠিক তেমনই ত্বক আমাদের শরীরের বিভিন্ন আঘাত থেকে বাঁচায়, তাই ত্বককে শরীরের বর্ম বলা হয়। পরের প্রশ্ন হলো, মেলানিনের কাজ কি? উত্তর, সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি শোষণ করে আমাদের শরীরকে ক্যান্সারের হাত থেকে রক্ষা করা হলো মেলানিনের কাজ। পরের প্রশ্ন হলো, ফুল ফল হয় না এমন একটি উদ্ভিদের নাম লেখো। উত্তর, শ্যাওলা ও স্বর্ণলতা। পরের প্রশ্ন হলো, একটি পরজীবী প্রাণীর নাম লেখো। উত্তর, উকুন। পরের প্রশ্ন হলো, কোন প্রাণীর গায়ের লোম খাড়া? উত্তর, সজারু। সজারুর গায়ের লোম হলো খাড়া। পরের প্রশ্ন হলো, খেচর প্রাণী কাদের বলা হয়? উত্তর, যে সকল প্রাণীরা আকাশে উড়ে বেড়ায় তাদের খেচর প্রাণী বলা হয়। পরের প্রশ্ন হলো, একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে কতগুলি হাড় থাকে? উত্তর, দুশো ছয়টি হাড় থাকে। পরের প্রশ্ন হলো, মানব শরীরে হৃৎপিণ্ড কোথায় থাকে? উত্তর, বুকের ভিতরে। পরের প্রশ্ন হলো, হৃৎপিণ্ডে শব্দ শোনা যায় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর, স্টেথোস্কোপ যন্ত্রের সাহায্যে। পরের প্রশ্ন হলো, মানব শরীরে এক মিনিটে কতবার হৃদস্পন্দন হয়? উত্তর, বাহাত্তর বার। পরের প্রশ্ন হলো, টেলিস্কোপ স্টেথোস্কোপ যন্ত্রটি কে আবিষ্কার করেন? উত্তর, রেনে লিনেক। পরের প্রশ্ন হলো, যক্ষ্মা রোগ কোথায় হয়? উত্তর, ফুসফুসে। পরের প্রশ্ন হলো, যক্ষ্মা রোগের লক্ষণ বা উপসর্গগুলি কি কি? উত্তর, কাশির সঙ্গে রক্ত ওঠা। পরের প্রশ্ন হলো, ডট কোন রোগের চিকিৎসা পদ্ধতি? উত্তর, যক্ষ্মা রোগের চিকিৎসা পদ্ধতি। পরের প্রশ্ন হলো, কোন রোগে বিসিজি টিকা দিতে হয়? উত্তর, যক্ষ্মা রোগে। পরের প্রশ্ন হলো, ও আর এস কি? উত্তর, প্রথমে জলকে কুড়ি মিনিট ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে, তারপর ওই এক গ্লাস জলে এক চামচ চিনি, অত যেন বেশি লবণ না হয়, চিনি বেশি যেন মিষ্টি না হয়ে যায়, এবং এক চিমটে লবণ, সামান্য লবণ যাতে নোনতা না বেশি হয়ে যায় তাহলে খেতে পারবে না, এমনভাবে মিশিয়ে নিলে সেটি ওআরএস তৈরি হয়ে যাবে। পরের প্রশ্ন হলো, মাটি কয় প্রকার ও কি কি? উত্তর, মাটি তিন প্রকার, যথা এঁটেল মাটি, দোআঁশ মাটি ও বেলে মাটি। পরের প্রশ্ন হলো, কোন মাটিতে চাষবাস ভালো হয়? উত্তর, দোআঁশ মাটিতে।
পরের প্রশ্ন হলো, কোন মাটির জল ধারণ ক্ষমতা বেশি? উত্তর, কালো মাটির জল ধারণ ক্ষমতা সবথেকে বেশি। পরের প্রশ্ন হলো, কাকে কৃষকের বন্ধু বলা হয়? উত্তর, কেঁচোকে কৃষকের বন্ধু বলা হয়, কারণ কেঁচো অধিকাংশ সময় জমির নিচের মাটিগুলি খুঁড়ে খুঁড়ে উপরের দিকে তুলে দেয়, তাই কেঁচোকে কৃষকের বন্ধু বলা হয়। পরের প্রশ্ন হলো, মাটিকে দূষণ করে এমন কয়েকটি পদার্থের নাম লেখো। উত্তর, পলিথিন ও প্লাস্টিক। পরের প্রশ্ন হলো, চুল কি? উত্তর, চুল হলো আমাদের শরীরের বহিঃত্বকীয় উপবৃদ্ধি, যা কাটলেও আমাদের লাগে না। পরের প্রশ্ন হলো, নখের যত্ন কিভাবে নিতে হবে? উত্তর, নিয়মিত নখ কেটে তার ভিতরের ময়লা পরিষ্কার রাখতে হবে। পরের প্রশ্ন হলো, শিশুদের শরীরে কয়টি হাড় থাকে? উত্তর, তিনশো পাঁচটি। পরের প্রশ্ন হলো, অস্থিসন্ধিতে যে তরল পদার্থ থাকে তাকে কি বলা হয়? উত্তর, সাইনোভিয়াল বলা হয়। পরের প্রশ্ন হলো, ক্যালসিয়াম কিসে থাকে? উত্তর, দুধ, ডিম ও ছোট মাছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে। পরের প্রশ্ন হলো, অস্থিসন্ধির কাজ কি? উত্তর, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলিকে বিভিন্ন রকমভাবে ভাঁজ করতে সাহায্য করে যে, তাকেই বলা হয় অস্থিসন্ধি। অর্থাৎ অস্থিসন্ধি আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে ভাঁজ করতে সাহায্য করে। পরের প্রশ্ন হলো, আমাদের শরীরের কোন পেশি সবথেকে বেশি কাজ করে? উত্তর, হৃৎপিণ্ড। কারণ আমরা জানি হৃৎপিণ্ড কোনো সময় স্টপ হয় না, কোনো সময় বন্ধ নেই, সারাক্ষণ চলতেই থাকে। হৃৎপিণ্ড যদি বন্ধ হয়ে যায় তাহলে মানুষ মারা যাবে। পরের প্রশ্ন হলো, ধমনী ও শিরার আকার কেমন? উত্তর, নলের মতো সরু, তার ভিতর দিয়ে রক্ত প্রবাহিত হয়। ধমনীর মাধ্যমে রক্ত সারা শরীরে ছড়িয়ে পড়ে এবং আবার শিরার মাধ্যমে সারা শরীর থেকে রক্ত হৃৎপিণ্ডে ফিরে আসে। পরের প্রশ্ন হলো, একটি বায়ুবাহিত রোগের নাম লেখো। উত্তর, যক্ষ্মা। পরের প্রশ্ন হলো, জীবাণু কাকে বলে? উত্তর, যে সকল অণুবীক্ষণিক জীব বিভিন্ন রকমভাবে আমাদের শরীরে রোগ জীবাণু ছড়িয়ে দেয় তাদেরকেই জীবাণু বলা হয়। পরের প্রশ্ন হলো জীবাণু পরের প্রশ্ন হলো ডিওটি এর পুরো নাম কি? উত্তর, ডিওটি এর পুরো নাম হলো ডিরেক্টলি অবজার্ভ ট্রিটমেন্ট। পরের প্রশ্ন হলো ওআরএস এর পুরো নাম কি? উত্তর, ওরাল রিহাইড্রেশন সলিউশন। পরের প্রশ্ন হলো বিসিজি এর পুরো নাম কি? উত্তর, ব্যাসিলাস ক্যালমেট গুইরিন। পরের প্রশ্ন হলো, কোন রোগে চাল ধোয়া পানির মতো পায়খানা হয়? উত্তর, কলেরা রোগে। পরের প্রশ্ন হলো, বসন্ত রোগের টিকা আবিষ্কার করেন কে? উত্তর, এডওয়ার্ড জেনার।
পরের প্রশ্ন হলো, মাটিতে বেশি সার দিলে কি হয়? উত্তর, মাটির উর্বরতা কমে যায়, যার ফলে মাটির ফসল ফলানোর ক্ষমতা কমে যায়। পরের প্রশ্ন হলো, মাটি কিভাবে উর্বর হয়? উত্তর, মাটিতে অধিক পরিমাণ জৈব সার দিলে মাটি উর্বর হয়। পরের প্রশ্ন হলো, ধান কয় প্রকার ও কি কি? উত্তর, ধান তিন প্রকার, যথা আউশ ধান, আমন ধান এবং বোরো ধান। আমাদের এই ভিডিওটি এই অধ্যায় পর্যন্ত প্রথম পার্বিক পরীক্ষার প্রশ্ন উত্তরগুলি এখানে সমাপ্ত হলো। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটি লাইক এবং কমেন্ট করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা যদি এই ভিডিওটি হেল্পফুল হয় তাহলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবীদের কাছে এটি শেয়ার করে পাশে থাকবে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।